চাষি বন্ধুরা, ধান চাষের জন্য আমরা চারা তৈরি করেছি এবং আমাদের বীজতলার বয়স প্রায় 20 থেকে 25 দিন অথবা কিছু কিছু চাষিদের 30 দিন হতে চলেছে। তো এই রকম পরিস্থিতিতে আমরা ধানের চারাগুলো যদি 28 থেকে 30 দিন বয়সে মূল জমিতে বসাই, তাহলে অবশ্যই আমাদের ধানের একটা ভালো ফলন আমরা পেতে পারি। কিন্তু আমরা চাষিরা এতে সন্তুষ্ট নই। আমরা চাই যে এর থেকেও যাতে ভালো ফলন আমাদের ধানের মধ্যে আমরা পেয়ে থাকি। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টি আলোচনা করব, এই বিষয়টি যদি আপনি খেয়াল রেখে বা এই পদ্ধতিতে যদি আপনি ধানের চাষ করেন, তাহলে অবশ্যই আপনি তুলনামূলকভাবে অনেক বেশি পরিমাণে আপনার ধানের জমি থেকে ফলন আপনি নিতে পারবেন। তো আমরা সাধারণত 28 থেকে 30 দিন বয়সের ধানের চারাগুলো মূল জমিতে আমরা রোপণ করে থাকি। কিন্তু আজকে আমি বলবো না বন্ধুরা, আপনি অবশ্যই আপনার ধানের চারার বয়স 25 থেকে 30 দিনের পরিবর্তে 50 থেকে 60 দিন পর্যন্ত বয়স নিয়ে নিন এবং সেই 50 থেকে 60 দিন বয়সের চারাগুলোকে আপনার মূল জমিতে রোপণ করুন। তাহলে এই তুলনামূলকভাবে আপনি যে 25 থেকে 30 দিন বয়সের চারা লাগিয়েছেন, সেখানকার তুলনায় আপনি 50 থেকে 60 দিন বয়সের চারা যে জমিতে লাগাবেন, সেখানে অনেক বেশি পরিমাণে ফলন নিতে পারবেন। এবারে আপনি হয়তো ভাবছেন এ কেমন কথা, কোম্পানি তো আমাদের সাধারণত বলে থাকেন যে 28 থেকে 30 দিনের মধ্যেই আমাদের মূল জমিতে এই চারাগুলোকে বসাতে হবে। কিন্তু আমি বলছি আপনার ধানের চারার বয়স আপনি 50 থেকে 60 দিন বয়স তৈরি করুন এবং সেখান থেকে মূল জমিতে আপনি বসান, অবশ্যই ভালো ফলন পাবেন। তবে চারার বয়স বৃদ্ধি করার বিশেষ কিছু পদ্ধতি রয়েছে, এই পদ্ধতিটি আপনাকে জানতে হবে এবং অবলম্বন করে আপনার চারার বয়স বৃদ্ধি করে নিতে হবে। তো এই বিশেষ কৌশলটি জানার আগে আপনার সঙ্গে আলোচনা করব আমরা কেন ধানের বয়স 25 থেকে 30 দিনের পরিবর্তে 50 থেকে 60 দিন তৈরি করে নেব, কী লাভ আমরা এখানে পেতে পারি। এই বিষয়টি যদি আপনি জানতে চান তাহলে আপনার জন্য বলবো, আপনি তুলনামূলকভাবে এই বয়স যদি বৃদ্ধি করে সেই চারাগুলো মূল জমিতে বসান, তাহলে সেই ধানের জমি কখনোই মাটিতে লুটিয়ে পড়বে না। অর্থাৎ ধানের গাছগুলো অনেক সময় হাওয়া বাতাসে মাটিতে লুটিয়ে পড়ে। এই পদ্ধতিতে চাষ করলে মাটিতে লুটিয়ে পড়ার সমস্যাটা অনেকই কম দেখা যায়। এবারে দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনি যদি জলা জমিতে ধান চাষ করে থাকেন, অর্থাৎ আপনার জমি বিলের জমি, তাহলে আপনি সঠিক সময়ে ধানের চাষ করলে সেখানে কিন্তু অবশ্যই ধানের গাছগুলো জলের মধ্যে ডুবে থাকবে এবং সেই ধানের থেকে পর্যাপ্ত পরিমাণে পাশকাঠি পাবেন না এবং ভবিষ্যতে ফলনও তেমন একটা নিতে পারবেন না। তাই এই জলা জমিতে আমরা যদি ধান চাষ করতে যাই, তাহলে প্রায় বলা যায় শ্রাবণ মাসের 15 থেকে 20 তারিখ অথবা 30 তারিখের মধ্যেও আমরা চাষ করে থাকি, তাহলেই ভালো মানের ধানের ফলন আমরা নিতে পারি। অর্থাৎ যখন জলের স্তর নিচে নেমে যাবে এবং বন্যার সম্ভাবনা কেটে যাবে, ঠিক তখনই আমরা এই জমিগুলোতে ধানের চারা রোপণ করব। তো এই সময় রোপণ করার জন্য আমাদের অবশ্যই ধানের চারা বয়স বৃদ্ধি করে নিতে হবে। তো এর থেকেও আরেকটি বিষয় রয়েছে যে আপনার জমিতে যদি পাট চাষ করা থাকে তাহলে পাট জমি থেকে সরাতে অনেকটা সময় লেগে যায়, তাই সঠিক সময় আপনি সেই জমিতে ধানের চাষ করতে পারছেন না, তাহলে এই পদ্ধতিতে আপনি ধানের চারার বয়স বৃদ্ধি করে নিতে পারেন এবং চারার বয়স 50 থেকে 60 দিন হতে হতেই আপনার পাটের জমি পরিষ্কার হয়ে যাবে। এই সময় অনুমান করে আপনাকে সঠিক সময়ে ধানের যে চারাগুলো রয়েছে সেই চারাগুলোর বয়স বৃদ্ধি করার জন্য অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং যখন আপনার ধানের চারার বয়স 50 থেকে 60 দিন হয়ে যাবে, ঠিক সেই সময় যদি আপনি আপনার মূল জমিতে এই চারাগুলোকে তুলে নিয়ে বসান তাহলে অবশ্যই ঠিক সঠিক সময়ে আপনি আপনার ধানকে কেটে ঘরে তুলতে পারবেন। তো এই সঠিক সময়ে ধান কেটে ঘরে তুলে পরবর্তী চাষের জন্য অর্থাৎ আলু চাষের জন্য সঠিক সময় আমার জমিকে রেডি করতে হলে এই পদ্ধতিটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো কৃষক বন্ধু, এবারে জানাবো কিভাবে এই চারার বয়স আপনি বৃদ্ধি করবেন এবং কোন সময় বৃদ্ধি করলে আপনার ধানের জমিতে ধান লাগানোর জন্য একদম পারফেক্ট সময় আপনি ধরে নিতে পারবেন। তো বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এই রকম কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি দেখার পরে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো কৃষক বন্ধু, এই পদ্ধতিটি অবলম্বন করার আগে আপনাকে জানতে হবে যে কোন কোন জাতের ক্ষেত্রে আপনি এই পদ্ধতিটি অবলম্বন করতে পারবেন। সমস্ত রকম ধানের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি আপনি খাটাতে পারবেন না। অর্থাৎ আমরা যদি স্বল্প মেয়াদি ধান চাষ করে থাকি, অর্থাৎ 100 দিন বা 110 দিনের মধ্যে আমাদের যে ধানগুলো ঘরে তোলা যায় সেই ধানের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি কখনোই কার্যকরী হবে না। এবং তার সাথে সাথে আমরা যদি হাইব্রিড ধানের চাষ করি সেই হাইব্রিড ধানের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি কার্যকরী হবে না। ন্যূনতম আমাদের মধ্যমেয়াদী বা দীর্ঘমেয়াদী ধানের ক্ষেত্রেই এই বিষয়টি কার্যকরী হবে। অর্থাৎ 140 বা 145 দিনের উপরে যে ধানগুলোর বয়স হয়ে থাকে ম্যাচুরিটি পেতে, সেই ধানগুলোর ক্ষেত্রেই এই বিষয়টি কার্যকরী করা যাবে। তো এই বিষয়টি আপনি অবশ্যই খেয়াল রাখবেন। এবারে কোন সময় আপনি এই পদ্ধতিটি অবলম্বন করলে সঠিক সময় আপনি আপনার জমিতে চারাগুলো বসাতে পারবেন, অর্থাৎ সঠিক সময়ে আপনার এই চারাগুলোর বয়স কমপ্লিট হবে। এই ক্ষেত্রে আপনাকে জানতে হবে যে আপনি যে সময়ে আপনার জলা জমিতে আপনি ধান রোপণ করবেন ঠিক তার 25 থেকে 30 দিন আগেই আপনি এই চারাগুলোকে দ্বিরোপণ পদ্ধতিতে ব্যবহার করবেন। অর্থাৎ আপনি বীজতলা থেকে তুলে সেই জমিতে বপন করবেন এবং সেই জমিতে যখন আপনার ধানের চারার বয়স 25 থেকে 30 দিন হয়ে যাবে তখনই আপনি মূল জমিতে ট্রান্সপ্লান্ট করবেন। তো এই পদ্ধতিটি আপনি অবশ্যই অবলম্বন করতে পারেন।
তো চলুন এবারে জানা যাক কোন পদ্ধতিতে এই চারার বয়স আপনি বৃদ্ধি করতে পারবেন। অর্থাৎ আপনার যে বীজতলা আপনি বপন করেছেন বীজ, সেই বীজতলা আপনার যখন 25 থেকে 30 দিন বয়সে পূর্ণ হবে, ঠিক সেই সময় আপনি অন্য একটি মধ্যম জমি রেডি করে নেবেন। অর্থাৎ একবারে নিচু জমি রেডি করলে কিন্তু আপনার পরবর্তীতে সমস্যা হতে পারে। তাই এমন জমি নির্বাচন করবেন যে জমি থেকে সহজেই জল বের করে দেওয়া যায়, অর্থাৎ অতিরিক্ত জল জমে থাকে না, এই ধরনের জমি আপনাকে নির্বাচন করতে হবে। তাহলে আপনার ধানের চারার বয়স বৃদ্ধি যথেষ্ট পরিমাণে আপনি করে নিতে পারবেন এবং ধানের চারাগুলো যথেষ্ট লম্বা এবং মোটা ও শক্তিশালী গড়ে তুলতে পারবেন। এই বিষয়টি মাথায় রেখে আপনি জমি তৈরি করার পর আপনার ধানের যে বীজতলাগুলো আপনি তৈরি করেছেন সেখানে চারার বয়স যখন 25 থেকে 30 দিন হয়ে যাবে, ঠিক সেই সময় সেই চারাগুলোকে তুলে অবশ্যই ওই রেডি করা জমিতে বসিয়ে দেবেন। বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যে একটি চারার থেকে অপর চারার দূরত্ব 2.5 থেকে 3 ইঞ্চি রাখবেন এবং প্রতিটি গুচ্ছের মধ্যে 5 থেকে 7টি চারা দেবেন, যাতে পরবর্তী সময় এই 5 থেকে 7টি চারা মোটা, লম্বা এবং মজবুত হয়ে অনেক বেশি পরিমাণে ধানের পাশকাঠি বৃদ্ধি করতে পারে এবং অনেক পরিমাণে ফলন দিতে পারে। তো এইভাবে চারাগুলোকে বসিয়ে আপনার এখানেই 25 থেকে 30 দিন পর্যন্ত চারাগুলোকে রাখতে হবে। অর্থাৎ বীজতলাতে আমাদের চারার বয়স হয়ে গেল 25 থেকে 30 দিন। এবারে এখানে আমরা দ্বিতীয়বার রোপণ করার পর এখানেও আমাদের গাছের বয়স 25 থেকে 30 দিন পর্যন্ত রাখতে হবে। সম্পূর্ণভাবে 50 থেকে 60 দিন পর্যন্ত আমরা বয়স পেয়ে গেলাম। এবারে এই চারাগুলোকে এই জমি থেকে তুলে মূল জমিতে আমরা বসালে অবশ্যই ভালো পরিমাণে এই চারার থেকে পাশকাঠি বৃদ্ধি করে অনেক বেশি পরিমাণে ফলন নিতে পারবো। তো এই পদ্ধতিটি অবলম্বন করে আপনি অবশ্যই আপনার ধানের জমিতে অনেক বেশি পরিমাণে ফলন নিতে পারেন। অনেক চাষি বন্ধুরাই অলরেডি এই পদ্ধতি অবলম্বন করে অনেক বেশি পরিমাণে ফলন নিয়ে আসছেন। আপনি যদি এই পদ্ধতিটি অবলম্বন করে অলরেডি চাষ করে আসছেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং অন্যদেরকে চাষ করার আগ্রহ জাগাবেন এই ভিডিওতে লাইক করে। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।